নমস্কার বন্ধুরা, tanbina rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ব্রেড দিয়ে একটি সন্ধ্যা স্ন্যাকস রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতে কিন্তু ভীষণই টেস্টি। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি তিনটি কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে তিন ভাগ করে। এবার জল ছাড়া এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই সাইডে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু জিরেটাকে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এবার জল ছাড়া যে কাঁচা লঙ্কা আদাটা ব্লেন্ড করে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আদাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লালচে করে ভাজবো না, একটু নাড়িয়ে চাড়িয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর কুচি, আর দিয়ে দেবো এখানে ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সবগুলি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেব, যাতে গাজর আর ক্যাপসিকামটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটাও খুলে নিয়েছি। গাজর ক্যাপসিকামটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলুকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটা সবগুলির সঙ্গে ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিট এটাকে ভালোভাবে ভেজে নেব। পাঁচ মিনিট ভালোভাবে আলুটাকে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি এখানে এলাচ গুঁড়ো। আমি এখানে এলাচগুলিকে হালকা একটু থেতো করে ভিতরে দানাগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার ধনে পাতা কুচি। যেহেতু এখন শীতের সময়, তাই ধনে পাতাটা দিলে ভালো একটা স্মেল আসে। যদি কারো ধনে পাতার স্মেলটা না ভালো লাগে তাহলে এটা স্কিপও করতে পারেন। এইবার ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার একটা প্লেটের মধ্যে ঢেলে হালকা একটু ঠান্ডা করে নেব। আলুর পুরটা ঠান্ডা হতে হতে যেহেতু আমি আজকে ব্রেড বল বা ব্রেড চপ বানাবো, তার জন্য ব্রেডের যে সাইডগুলি একটু বেশি ভাজা হয়ে গিয়েছে এই সাইডগুলি আমি কেটে দিচ্ছি। সবটা সাইড চারিদিকে না কাটলেও চলবে।
সবটা সাইড কিন্তু কাটিনি, যে সাইডগুলি একটু বেশি ভাজা হয়ে গিয়েছে ওই সাইডগুলি কেটে দিয়েছি, বাকি সাইডগুলি না কাটলেও চলবে। আমি এখানে পাঁচটা ব্রেড নিয়েছি, আর এই সাইডগুলি কিন্তু ফেলে দেবে না, এগুলি দিয়ে ঘরোয়া পদ্ধতিতে ব্রেড কামও বানিয়ে নিতে পারবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ দুধ আর ওই কাপেরই এক কাপ জল। আমাদের আলুর পুরটাও হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। এইবার এই আলুর পুর থেকে আমি চারটার মতো লাড্ডু বানিয়ে নেব। এইবার একটা ব্রেডকে আমি দুধ জলের মধ্যে ভালোভাবে চুবিয়ে এবার দুই হাত দিয়ে চাপ দিয়ে ভিতরে যে জলটা আছে ওইটাকে বের করে নিচ্ছি। বের করে এবার একটা আলুর পুরকে আমি ব্রেডটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি যাতে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে না খুলে যায়। তাহলে কি হবে, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি খুলে যায় তাহলে তেলটাও নষ্ট হয়ে যাবে। আমার একটা ব্রেড চপ বা ব্রেড বল করা হয়ে গিয়েছে। এবার তোমাদের সঙ্গে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ব্রেডটাকে দুধ জলের মধ্যে চুবিয়ে দুই হাতে চাপ দিয়ে ভেতরে জলটা বের করে নিয়েছি। এইবার একটা আলুর পুর এর মধ্যে দিয়ে চারিদিকে মুখটা ভালোভাবে বন্ধ করে দেব। আমি এখানে তিনটি করে নিয়েছি। এবার এগুলিকে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে আগে থেকে সাদা তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। এবার একে একে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই ভাজার তেলটা কিন্তু খুব বেশি গরম করবে না, তাহলে কি হবে, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লালচে হয়ে যাবে। আর এগুলি তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে একটু হাতে সময় ধরে এগুলিকে ভেজে নেবে। তেলে দেওয়ার কয়েক সেকেন্ড পর এগুলিকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। একটু সময় ধরে ভাজলে কালারটাও সুন্দর আসে আর ক্রিস্পিও হয়। দেখো আমার এখানে কিন্তু তিনটি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার এগুলিকে আমি তেল থেকে তুলে নেব। তেল থেকে তুলে একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। এবার বাকি যেগুলি আছে একইভাবে আমি ভেজে নিচ্ছি। এইভাবে একবার ব্রেড চপ বা ব্রেড বল বানিয়ে ট্রাই করো, চিকেন চপ ভেজিটেবল চপকেও কিন্তু হার মানাবে। আমার এখানে সবগুলি ভাজা হয়ে গিয়েছে। এইবার টমেটো সস আর রিং পেঁয়াজের সঙ্গে সার্ভ করছি। আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।